মোদির চামড়া তুলে নেব আমরা, মোদির চামড়া তুলে নেব আমরা।
ভারতের পেঁয়াজ এখন পানির দামও কেউ কিনছে না। ভারত বাংলাদেশকে নিয়ে ঠাট্টুম করার কারণে ভারতে ও বাংলাদেশের মধ্যে চলছে বিশাল বড় গণ্ডগোল। ভারত বাংলাদেশকে নিচে ডাবাতে গিয়ে এখন হোঁচট করে পড়ে নিজেই ডেবে গেছে। এখন নিজেদের মধ্যে চলছে গণ্ডগোল। এখন ভারতের পেঁয়াজ পানির দামে কেউ কিনছে না। ভারত এখন ভয়াবহ বিপদের মধ্যে আছে। ভারত নিজেকে অনেক বড় মনে করত, এখন নিজেরা নিজেদের কাছে ছোট হয়ে যাচ্ছে। ভারত বাংলাদেশের মানুষদেরকে অনেক অত্যাচার করছে। এখন বাংলাদেশের মানুষেরা আর ভারতের কাছে নত হবে না। বাংলাদেশ এখন নিজেরাই নড়তে শিখে গেছে। এখন বাংলাদেশ আর ভারতের কে ভয় পায় না। বাংলাদেশ এখন স্বাধীন, বাংলাদেশকে কেহ পিছনে ফেলতে পারবে না। বাংলাদেশের মানুষেরা এখন লড়তে শিখে গেছে। কিভাবে বিপদের মধ্যে লড়াই করতে হয় সেটা জানে বাংলাদেশ, কিভাবে কি করতে হবে। বাংলাদেশে এখন স্বাধীন বাংলাদেশকে কন্ট্রোল করার মতন নেই এখন। ভারত ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্ব নষ্ট করার কারণ মাত্র একজনই, সেটা হচ্ছে ভারতের সাংবাদিক, ভারতের হকার নির্লজ্জ নিউজ রিপোর্টার। এইসব করে নিজেরাই এখন বিপদের মধ্যে আছে। এখন দেখা যাচ্ছে বাংলাদেশের থেকে বেশি ভারতেই বিপদের মধ্যে আছে। ভারতকে বাংলাদেশের মানুষেরা কখনো শত্রু মনে করত না, ভারত নিজেরাই বাংলাদেশকে দূরে ঠেলে দিচ্ছে। কিন্তু এখানেই শেষ হয়নি, এখন নিজেরাই বিপদের মধ্যে আছে। ভারত চায় না বাংলাদেশের মানুষেরা পেঁয়াজ খাই, কিন্তু আমাদের পেঁয়াজ বন্ধ হয়ে থাকে নাই। আমরা আমাদের চাহিদার মতন পেঁয়াজ ঠিকই খাচ্ছি, এমনকি পেঁয়াজের দামও এখন কম। একশো পঞ্চাশ টাকা দুইশো টাকার পেঁয়াজের দাম এখন মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। আমরা আমাদের পরিমাণ মতন ঠিকই পেঁয়াজ খাচ্ছি। আমরা বাংলাদেশের মানুষেরা ঠিকই সচেতন এবং কি আমাদের চাহিদার মতন সবকিছু পাচ্ছি। এরকম দেশের খবর জানার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।